আল্লাহর নামের বরকত আল্লাহর নামের গুরুত্ব এত বেশি যে রাসুল সাল্লাসাল্লাম এক হাদিসে বলছেন যে আল্লাহ বলতেছে যে শয়তান আমার বান্দাদেরকে পথ ভ্রষ্ট করতেই থাকবে পথ ভ্রষ্ট করতেই থাকবে আর আমি আল্লাহ আমার বান্দাদেরকে ক্ষমা করতেই থাকবো যারা আমার নিকটে ক্ষমা চাইবে তাহলে মানুষকে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাওয়া শিখতে হবে আল্লাহ মানুষকে পৃথিবীতে এই জন্য পাঠাননি যে মানুষ নিষ্পাপ হয়ে থাকবে নিষ্পাপ হয়ে যদি থাকত তাহলে যথেষ্ট ছিল আল্লাহ সুবাহ পক্ষ থেকে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন কুল্লবাণী আদম হত্যা সকল আদমের সন্তান পাপি এবং পাপিষ্ঠ শয়তান তাদেরকে পথ করবেই অখাইরুল খাতায়িন আত্তা আর সবচেয়ে শ্রেষ্ঠ ভালো পাপিষ্ঠ ব্যক্তি হচ্ছে যে পাপ করার পরে আল্লাহর নিকটে তওবা করে আল্লাহ সুহানা আওতালা চান মানুষ আল্লাহর দরবারে নত হোক মানুষ আল্লাহর দরবারে হাত পাতুক আল্লাহর সামনে ছোট হওয়া আল্লাহর সামনে নত হওয়া এটাই সবচেয়ে বড় সফলতা বলতেছেন ওই ব্যক্তির চাইতে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যেই ব্যক্তি ইবাদত করতে করতে তার অন্তরে অহংকার চলে আসে পাঁচ সালাত আদায় আদায় সালাত নফল ইত্যাদির মাধ্যমে যার অন্তরে অহংকার চলে আসে তার চাইতে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে নিজের গুনাহের কারণে আল্লাহর দরবারে নত হয়ে চোখের পানি ফেলে আল্লাহর সামনে ছোট হয়ে কাঁধে আল্লাহ সুবাহ তাকে বেশি ভালোবাসে কেননা মানুষ নিজের এবাদত দিয়ে কিয়ামতের মাঠে বাঁচতে পারবে না মানুষ নিজের এবাদত আমল দিয়ে কিয়ামতের মাঠে বাঁচতে পারবে না আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর ক্ষমা ছাড়া এই জন্য প্রত্যেক মানুষের নিজেকে জিজ্ঞাসা করা উচিত তার সাথে আল্লাহর সম্পর্ক আছে কিনা তার সাথে আল্লাহর যোগাযোগ কানেকশন আছে কিনা সে আল্লাহর সাথে কথা বলতে পারে কিনা আল্লাহ সভান আল্লাহর সাথে কিছু চাইতে পারে কিনা যার সাথে আল্লাহর সম্পর্ক নাই যার সাথে আল্লাহর যোগাযোগ নাই সে অ্যাটিম সেমিস্ক্রিন তাকে বাঁচানোর কেউ নাই তার কোনো অভিভাবক নাই লা অলি আলাহুয়ালা নাসিরা তার সাহায্যকারী কেউ নাই সে কোন ডাস্টবিনে পড়ে মারা গেল এটে আল্লাহ সুবানাওতালার খবর রাখবেন না দুনিয়াতেও রহমতের দৃষ্টি দিবেন না কিয়ামতের মাঠেও করুণার দৃষ্টি দিবেন না আর যে আল্লাহর রহমত এবং করুণার দৃষ্টি থেকে বঞ্চিত থাকে সেই এটিম সে মিসকিন আপনার পিতা মাতা আপনাকে যত ভালোবাসে আপনার ভাই বোন আত্মীয় স্বজন আপনাকে যত ভালোবাসে আপনার সৃষ্টিকর্তা আল্লাহ সোহান আওতালা আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসে আপনি মানুষের দয়া চাইতে হলে মানুষের দরবারে যেতে হয় মানুষের অনুগ্রহ সহযোগিতা নিতে হলে তার কাছে যেতে হয় যে ভাই আমাকে দুইটা টাকা দেন সহযোগিতা করেন তারপরে মানুষ সহযোগিতা করে আর আল্লাহ সুবহানাহু তাআলা আলা কুল্লি শাইইন কাদির সবকিছুর উপর ক্ষমতাবান হওয়ার পরেও ফাআলুল লিমা ইউরিদ যা ইচ্ছা তাই করতে পারার ক্ষমতা রাখার পরেও আজিজুন কাবি পরাক্রমশালী মহা জ্ঞানী হওয়ার পরেও প্রত্যেক রাতের শেষ আসমানে এত মহান সত্তা মহা পরাক্রমশালী সত্তা মানুষের দরবারে হাজিরা দেন আছে কি আদম সন্তানের কেউ ক্ষমা চাইবে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব আছে কি আদম সন্তানের কেউ আমার কাছে রিজিক চাইবে আমি আল্লাহ তাকে রিজিক দিব আছে কি আদম সন্তানের কেউ আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দিয়ে দিব আল্লাহ মানুষের দরবারে হাজিরা দেন কিন্তু মানুষ এত নিমখ হারাম মানুষ এত নিমখ হারাম যে মানুষ আল্লাহ দয়াকে নিজের পা দিয়ে পদদলিত করে আল্লাহ দয়াকে অবমূল্যায়ন করে আল্লাহ সুবহান রহমত এবং করুণাকে ছোট করে দেখে অথচ ইন্নালিনা খুলিকা মানুষ সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে যখনই মানুষকে কোনো বিপদ ঘিরে ফেলে প্যারালাইসিস হয়ে গেল এক্সিডেন্ট হয়ে গেল টাকা হারিয়ে গেল যখনই কোনো বিপদ ঘিরে ফেলে মানুষকে তখন মানুষ হত বিহব্বল হয়ে যায় এত দুর্বল মানুষ এত দুর্বল আর যখনই মানুষ কল্যাণের মধ্যে থাকে তখন মানুষ অহংকারী হয়ে যায় আল্লাহ এটা পছন্দ করেন না আল্লাহ দাউদ এবং সোলাইমানকে অঢেল সম্পদ অঢেল ক্ষমতার অধিকারী করেছিলেন এত ক্ষমতা এত সম্পদের অধিকারী হওয়ার পরেও আল্লাহ দাউদ আর সোলাইমানের প্রতি যত দয়া করেছেন দাউদ সোলাইমান আল্লাহর দরবারে তত নত হয়েছে আল্লাহর তত সুক্রিয়া আদায় করেছে আল্লাহ মানুষের কাছে এটাই চান